পোস্টটা কেডা দিছে? পরে আমি চোখ বন্ধ কইরা ল্যাংডা করে পিটাম খানকির বলারে।
তাহলে কি সত্যি মানজিয়াকে নিয়ে হেট ছড়ানোর জন্যই এক আন্ডার এজ বালককে গালাগালি করছিল ফাহিম ভাই? এমনকি করেছিল পুলিশ কেসও। সম্প্রতি ফেসবুক এবং টিকটকে ভাইরাল হওয়া এই ভয়েস ক্লিপটা আপনারা সবাই শুনেছেন।
বন্ধ কইরা ল্যাংডা করে পিটাম খানকির বলারে।
যদিও এটা একটা ম্যানিপুলেটিভ ভয়েস ক্লিপ, যেটার পুরো ভিডিওটা ছিল নয় মিনিটেরও বেশি সময়ের। শুধুমাত্র ফাহিম ভাইকে হেড পাওয়ানোর জন্যই এই ভিডিওটার কাট করে ফাহিম ভাইয়ের গালাগালি সেকশনটায় আমাদেরকে দেখানো হয়েছে। না না, এটা আমার মন গড়া কোনো গল্প না, এটা বলেছে ফাহিম ভাইয়ের social media manager mister Akram Hossain. এই পোস্টে তিনি বলেন যে ভিডিও ক্লিপটা আমরা দেখছি তিনজন ব্যক্তির মেসেঞ্জার ভিডিও কল, এটার একজন ছিল আকরাম ভাই নিজেই। আর এই মিটিংয়ের কারণটা ছিল ফাহিম ভাইয়ের পার্সোনাল অ্যাটাক। এমনকি এই পার্সোনাল অ্যাটাকটা এই পর্যায়ে চলে যায় যে ফাহিম ভাই ওই ছেলের নামে, I mean Aryan Raihan নামে ওই ছেলের নামে একটা মামলাও করে। পরবর্তীতে কথাবার্তা বলে এবং ছেলেটা আন্ডারেজ হওয়ার কারণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভাইয়া মাফ করে দেয় এবং কেসটা তুলে নেয়। সো এটাতে তো বোঝাই যাচ্ছে শুধুমাত্র ফাহিমকে হেট পাওয়ানোর জন্যই তার গালির ওই ব্যাপারটা আমাদের সামনে খারাপভাবে হাইলাইট করা হয়েছে, যেন আপনারা তো গালাগালি করেনই না। সো এই কন্ট্রোভার্সি রিলেটেড বাকি সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজাতে ভুলবেন না।